যদি শিখতে চান তাহলে উৎসাহ থাকা প্রয়োজন। এই কথাটা যদি আপনারা মালয়েশিয়ান ভাষায় বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন Kalau nak belajar perlu ada semangat, Kalau nak belajar perlu ada semangat। এর অর্থ হচ্ছে যদি শিখতে চান তাহলে উৎসাহ থাকা প্রয়োজন। Kalau অর্থ যদি, nak অর্থ না, belajar অর্থ শিখতে চান, perlu ada মানে হচ্ছে উৎসাহ থাকা, semangat মানে হচ্ছে প্রয়োজন। তাহলে kalau nak belajar perlu ada semangat, যদি শিখতে চান তাহলে উৎসাহ থাকা প্রয়োজন। সে আমাকে বোকা বানিয়েছে। যদি মালাই ভাষাতে আপনারা এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন Dia bodohkan saya, dia bodohkan saya। এর অর্থ হচ্ছে সে আমাকে বোকা বানিয়েছে। দিয়া মানে হচ্ছে সে, bodohkan মানে হচ্ছে বোকা বানিয়েছে, saya মানে হচ্ছে আমাকে। তাহলে dia bodohkan saya, সে আমাকে বোকা বানিয়েছে। আমার এখন খেতে ইচ্ছে করছে না। যদি আপনারা মালাই ভাষাতে এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন Saya tak mahu makan sekarang, saya tak mahu makan sekarang। এর অর্থ হচ্ছে আমার এখন খেতে ইচ্ছে করছে না। Saya মানে হচ্ছে আমার, tak মানে হচ্ছে না, mahu মানে হচ্ছে চাওয়া, makan মানে হচ্ছে খাওয়া বা খেতে, sekarang মানে হচ্ছে এখন। তাহলে saya tak mahu makan sekarang, আমার এখন খেতে ইচ্ছে করছে না।